কত সুন্দর একটা ফোয়ারা দেখতে পাচ্ছেন পানির। এটা ভিয়েতনাম একটি মার্কেটের সামনে, জিরো পয়েন্ট হালং বে, ভিয়েতনাম। পিছনে রয়েছে তাল গাছ, মার্কেট। আর এই জায়গাটা হলো জিরো পয়েন্ট, একটা ক্লক টাওয়ার। এখান থেকে সব জায়গায় যাওয়া যায়। এখানে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, ব্যাংক রয়েছে এই জিরো পয়েন্টে। আমাদের সকালে কিছু খাবারের আইটেম আপনি দেখাচ্ছি। আমরা রয়েছে একটি হোটেলে, হোটেলের নাম সিটি বে হোটেল, ভিয়েতনাম, হালং বে। আমাদের বাংলাদেশের ভাইরা জয়েনিং করবো আমরা জাহাজে। আমি একটা সুপার শপে এলাম, অনেক বড় একটা সুপার শপ। টসটসা আপেল দেখতে পাচ্ছেন, ঝুড়ি ভর্তি, কত সুন্দর লোভনীয় ফল রয়েছে, মালটা ঝুড়ি ভর্তি, টেনিস বলের মতো বিশাল বিশাল সাইজের তরমুজ রয়েছে, পেঁপে, সব ফল মেডিসিন মুক্ত ফল। আর এই পাশে রয়েছে ফ্রুটসের আইটেম প্যাকেট করা, সুন্দর করে সাজিয়ে <coughs> রেখেছে। এখানে রয়েছে কেক, রয়েছে ব্রেড, ওর পাশে রয়েছে কিছু ফাস্টফুড আইটেম। ভিয়েতনাম দেশটা খুবই সুন্দর, পরিষ্কার। চিপস দেখতে পাচ্ছেন, এটা ভিয়েতনাম এক মহিলা বাজার করছে। ভিয়েতনাম দেশটা খুবই সুন্দর, পরিষ্কার, ট্রাফিক নিয়মকানুন, মানুষ হেল্পফুল। এখানে মানুষের দেখলাম তার দেশকে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। যে ভিয়েতনাম আমাদের থেকে অর্থনৈতিক দিক দিয়ে খুবই নিচে, আমরা ওদের থেকে অনেক উন্নত, কিন্তু আমাদের দেশটা কিন্তু ওদের মতো এত সাজানো গুছানো না। দেখতে পাচ্ছেন শপিং মল বা সুপার শপ দেখেই তো বুঝতে পারছেন বাইরের পরিবেশটা খুবই সুন্দর। এখানে রয়েছে ইলেকট্রিক জিনিস, রান্না বান্না করার জিনিস, ঘর সংসারের সাজানোর জিনিস, রয়েছে নুডলস। আপনাদের ভিয়েতনাম একটা সুপার শপ দেখাচ্ছি ছোট করে। আর বাইরের একটি দোকানের মাটির কিছু জিনিসপত্র তারা ডিজাইন করে নকশা করে সাজিয়ে রেখেছে। আর ভিয়েতনামে এই খেলাটা খুবই পপুলার, সবাই খেলে, খুব এনজয় করে। আমি এখন রয়েছে একটা ভিয়েতনামের লোকাল সব বাজারে, মাছ মাংস বিক্রি করে, ফলমূল বিক্রি করে, সবজি বিক্রি করে। আমরা এখানে কিছু কেনাকাটা করব, খুবই অল্প করে কিছু স্যান্ডেল কিনবো, জুতা কিনবো জাহাজে নিয়ে যাওয়ার জন্য। আমরা জাহাজে জয়েনিং করছি ভিয়েতনাম থেকে। এটা পুরনো একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি। ভিয়েতনাম দেশটা খুবই সুন্দর, 4 দিন ছিলাম। তাদের যে রাস্তাঘাট দেখুন কত পরিষ্কার, চওড়া, তাদের বিল্ডিং, তাদের বাড়ি ঘর সব কিছুই মানুষজন দেখলাম অনেক সচেতন, তাদের দেশ নিয়ে তারা চিন্তা করে।